আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যারা অনেকে আগ্রহ নিয়ে আমাদের ভিডিওগুলো দেখেন যে আমাদের নতুন কি মডেল আসতেছে বা আমরা কি গাড়িগুলো কাজ করতেছি বর্তমানে, তো আজকে আমি সে বিষয়ে আলোচনা করব। যেমন আমাদের এখানে কিন্তু বর্তমানে তিনটা মডেল গাড়ি তৈরি হচ্ছে, তিন মডেল। যেমন এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান মডেল, আমাদের পাশে একটা গাড়ি আছে দেখাও, এই যেটা, এটা কিন্তু আমাদের বাংলা মডেল, যেটা সাইড ফ্যান। এই যে দেখেন আপনার এখানে দেখাই, এই যে এখানে আপনার একটা সাইড ফ্যান, এখানে একটা ফ্যান হয়, এটা সাইড ফ্যান আমরা বলি, যেটা আমাদের আগের মডেল। আর নতুন আমাদের যে মডেলটা সেটা হচ্ছে ইন্ডিয়ান মডেল। এই ইন্ডিয়ান মডেলটার সুবিধা আমি আজকে একটু আপনাদের সাথে আলোচনা করব। আশা করি আপনার ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা আমার দেখবেন। তো আমরা যে গাড়ি তৈরি করছি এই গাড়িটা কিন্তু মাত্র পাঁচ ফিট ইন্ডিয়ান মডেল গাড়িটা, আর আগে যে মডেলটা ছিল ওটা ছয় ফিট। সো ওই ওই গাড়ির চাইতে এই গাড়িটা কিন্তু আবার এক ফিট কম পাচ্ছেন। সো এই এক ফিট কমের কারণে আপনার যে কোনো চিপা গলিতে আপনার কিন্তু এই গাড়ি ঢোকাতে পারবেন খুব সহজেই। কিন্তু এই গাড়িটা আপনার একটু লম্বা বেশি, দুই ফিট। আবার আপনার বাংলা মডেল গাড়িটা কিন্তু আপনার লম্বা কম, আবার সাইডে একটু এক ফিট বেশি হবে। তো যাই হোক, আমি এই কথা বাদ দিলাম। এখন মেন যে কথায় আসি সেটা হচ্ছে, আজকে আমাদের অনেকেই চিন্তা ভাবনা করেন যে ভাই আমাদের যে খড় আছে, খড়গুলো বের হয়, এই খড়ের সাথে কি গুদা এক জায়গায় হবে কিনা। ভাই আমাদের এই ইন্ডিয়ান মডেল গাড়িতে এটা একদমই হবে না। হ্যাঁ, আগের যে মডেলটা ওই মডেলে হইতে পারে, কিন্তু এই মডেলে হবে না। কারণ আগের মডেলের ফ্যান থাকতো এখানে, এখন বর্তমানে ফ্যান করছি আমরা এই যে এখানে, বর্তমানে ফ্যান করে দিচ্ছি এখানে। এখানে আপনারা যারা গাড়িগুলো নিয়ে গেছেন আমাদের কাছ থেকে, বা আপনারা যারা এই ইন্ডিয়ান সাইক্লোন গাড়িগুলো চালান, তারা অবশ্যই একটা কাজ করবেন, সেটা হচ্ছে এখানে একটা বড় করে বস্তা লাগাই দেবেন। এই মুখে বড় একটা করে বস্তা লাগাই দেবেন, একবারে মাটির সাথে নিয়ে ঠাকাই দিবেন। তাহলে কি হবে, তাহলে আপনার যখন অন্যান্য বাসার পাশে যখন ধান মাড়াই করবেন তখন আপনার গাড়িতে কোনো ধুলা উড়াবে না, এবং যে ভুসিগুলো বের হবে ভুসিগুলো গিয়ে আপনার খ্যারের মধ্যে ঢুকবে না। এই খ্যার আপনার খ্যারের দিকে থাকবে, গুদা আলাদা হয়ে যাবে একদিকে। সো আপনারা যারা গাড়িগুলো নিয়ে গেছেন আমাদের কাছ থেকে, বা যারা এখন অর্ডার করবেন, বা যাদের বাসায় গাড়ি আছে, তারা অবশ্যই একটা করে বস্তা, একটা তো নয়, আপনার কমপক্ষে তিন থেকে চারটা বস্তা লাগবে। এখানে জোড়াতে জোড়াতে তৈরি করে এখানে আপনার মাটিতে ফেলাই নেবেন, আর এখানে দড়িতে গিরা দিবেন। আরেকটা জিনিস একটু কাছে আসো, আরেকটা জিনিস দেখাই। আমাদের আগের এই গাড়িটা আপনার ফ্যান কিন্তু খোলা যায় না, এটা কিন্তু ফ্যান একদম এক্সাক্ট ঝালা এই ফ্যানটা। আর আমাদের ইন্ডিয়ান মডেল গাড়িটা কিন্তু ফ্যান পুরো ফোল্ডিং। এখানে ফ্যান ফোল্ডিং বলতে এখানে আসো, এই যে এখানে কিন্তু আমাদের পুরো নাট লাগা আছে। এই নাট খুলে আপনারা কিন্তু ফ্যানের যে কোনো সমস্যা বা যে কোনো কাজ কিন্তু আপনারা করতে পারবেন। সো এই ইন্ডিয়ান মডেল গাড়িটা হচ্ছে আমাদের পুরো কিন্তু ফ্যানটা ফোল্ডিং। আর আরেকটা সুবিধা আছে, আপনারা যারা অনেকেই এটা সাইক্লোন বলে থাকেন, সাইক্লোন কিন্তু এটা না, এটা আমাদের এটা update latest version Indian model. কারণ কি, এখানে আসো, এই যে এখানে শেপ দেখা, এই শেপটা কিন্তু আলাদা। এখানে আমাদের ঢোলের শেপ আলাদা এবং ফ্যানের শেপ আলাদা, যার কারণে আমরা এটা বলতেছি ইন্ডিয়ান মডেল গাড়ি। আপনারা চাইলে যে কোনো সময় যে কোনো সময় এই গাড়িটা আপনারা কেটে আগের মডেল বানাতে পারবেন। আবার চাইলে আগের মডেল গাড়িটা আমরা যে কোনো সময় ইন্ডিয়ান মডেল গাড়ি বানাতে পারবো। এই শেপ আলাদা থাকার ফলে আপনাদের অনেক সুবিধা হবে, আপনি বাতাস কম বেশি করতে পারেন, পুলি চেঞ্জ করে এভরিথিং কাজ করতে পারেন শেপ চেঞ্জ করা, শেপ আলাদা হওয়ার কারণে। যেমন শেপ আলাদা হওয়ার কারণে আরেকটা সুবিধা আছে, সেটা হচ্ছে আপনি যখন উপরে ঢোলটা খুলবেন, ঢোলের সাথে কিন্তু আমাদের কোনো ফ্যানের সম্পর্ক থাকবে না। আবার যখন আপনি ফ্যান খুলবেন, ফ্যানের সাথে কিন্তু ঢোলের সম্পর্ক থাকবে না। আরেকটা জিনিস দেখা, একটু কাছে আসো, আপনারা এই পাশে আসেন, সেটা হচ্ছে ইন্ডিয়ান মডেল গাড়িতে যেটা আমাদের আপনারা দেখতে পাবেন ভালো করে, সেটা হচ্ছে এখানে যে কস কাটিংটা, এই কস কাটিংটা ডাইরেক্ট সাইক্লোন যেটা আগে তৈরি হতো ডাইরেক্ট কস কাটিং থাকতো এখান থেকে পর্যন্ত, এই শিটটা থাকতো না। আর আমাদের ইন্ডিয়ান মডেল গাড়ি হওয়ার কারণে আমরা কিন্তু এখানে একটা হাতি সুরার মতো ডিজাইন করে দিচ্ছি। আপনার এখানে এই ডিজাইনটা আছে এই ইন্ডিয়ান মডেল গাড়িতে। এটা আপনারা দেখবেন, আপনার যে আগে সাইক্লোন যে গাড়িগুলো, এই গাড়িতে কিন্তু ছিল না। সো আপনারা যারা সাইক্লোন বলে আপনার ইন্ডিয়ান মডেল গাড়ি কিনতেছেন তারা অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে কিনবেন। আর আমাদের এখানে কিন্তু বাতাস কম বেশি ফোল্ডিং করে দেওয়া আছে। আর মূলত এই গাড়িটা আমাদের যাচ্ছে, ডেলিভারি হচ্ছে কক্সবাজার চকরিয়াতে ডেলিভারি হচ্ছে। আমাদের গাড়ি ডেলিভারি হচ্ছে কক্সবাজার চকরিয়াতে। আমাদের গাড়িতে প্রত্যেকটা মালামাল হেভি করে দেওয়া আছে এবং আমাদের চাংফা ইঞ্জিন দিয়ে ক্লিয়ার করা আছে, চাংফা তেত্রিশ হর্সের ইঞ্জিন। গাড়ির সামনে বাম্পার একটু দেখাও। তো ভিউয়ার্স, তো আজকের জন্য ভিডিওটি এখানে আমি শেষ করে দিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা যারা গাড়িগুলো কিনবেন তারা আমরা ভিডিওগুলো দিয়ে থাকি আপনার দেখার জন্য, আপনারা সরাসরি আমাদের কারখানায় এসে ভিজিট করবেন, আমাদের কারখানার এরিয়া দেখবেন, তারা সব কিছু আপনারা অনেক ভালো করে বুঝতে পারবেন। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
Yeah.